PURVANCHAL PRATIDIN এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। অসম গণপরিষদ দলের হাইলাকান্দি ও আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদের পদাধিকারীরা শপথ নিলেন আজ। প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় শিলচর শাখার সিলভার জুবিলি অনুষ্ঠান পঁচিশ ফেব্রুয়ারি। সোনাই ইস্ট কাজীডোহর হাই স্কুলে অনুষ্ঠিত হল মুখ্যমন্ত্রী বিজ্ঞান দর্শন। কুমারঘাট মহকুমা হাসপাতালের চিকিৎসা ব্যবস্থায় নতুন এক পালক যুক্ত হল শনিবার। নর্থ ইস্ট ক্যান্সার হাসপাতাল ও রিসার্চ ইনস্টিটিউটের উদ্যোগে বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং এবং স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত লামডিঙে। শিলচরে জমকালোভাবে আয়োজিত হল বরাক ধামাইল উৎসব দু হাজার চব্বিশ, আগামীকাল ফাইনাল। রাধামাধব কলেজে টেলারিং এবং ড্রেস ডিজাইনিং সার্টিফিকেট কোর্সের সূচনা। শ্রী শ্রী বলেশ রঞ্জন গোস্বামী বার্ষিক উৎসব আয়োজিত হল তারাপুরে। সোনার ঝুলনপুল জামে মসজিদে বার্ষিক ওয়াজ মাহফিল রবিবার। ভুবন পাহাড় নাগা বিষ্ণু মন্দিরে দুদিনের ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন। এবারে সংবাদ বিস্তারিত। অসম গণপরিষদ দলের হাইলাকান্দি ও আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদের পদাধিকারীরা আজ শপথ নিলেন। অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির নির্দেশ মর্মে শনিবার হাইলাকান্দি জেলা সদরের এক অভিজাত হোটেলে দলের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য স্বপন কুমার সিনহা ও রাজীব সিনহা জেলার দুটি বিধানসভা কেন্দ্রের বিধান পরিষদের পদাধিকারীদের শপথ বাক্য পাঠ করান। হাইলাকান্দি বিধান পরিষদের পদাধিকারীদের শপথ বাক্য পাঠ করান দলের কেন্দ্রীয় নেতা স্বপন কুমার সিনহা। শপথ নেন হাইলাকান্দি বিধান পরিষদের সভাপতি, সম্পাদক সহ বিভিন্ন পদাধিকারীরা। আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদের পদাধিকারীদের শপথ বাক্য পাঠ করান দলের কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য রাজীব সিনহা। শপথ নেন আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদের সভাপতি, সম্পাদক সহ বিভিন্ন পদাধিকারীরা।
কেন্দ্র কমিটির নির্দেশক্রমে এবং কেন্দ্র কমিটির অনুমোদিত হাইলাকান্দি এবং কাটলিছড়া আলগাপুর দুই সমষ্টির সমস্ত কমিটির আমরা শপথ পাঠ করাইলাম। তো আমার শিলচর থেকে আগত আমার রাজীব সিনহা ভাই, হাইলাকান্দি সমষ্টির পদাধিকার যারা আছে তাদেরকে শপথ বাক্য পাঠ করানো হইল। আর কাটলিছড়া আলগাপুর সমষ্টির আমি কেন্দ্র কমিটির নির্দেশক্রমে আমি এই সমষ্টি কমিটির পদাধিকারগণকে শপথ বাক্য পাঠ করাইলাম। তো আমরা অত্যন্ত আনন্দিত যে এতদিন থেকে সমষ্টি কমিটি করার কথা ছিল, কিন্তু সমষ্টি কমিটি দেরি হয়েছে। তো দেরিতে হলেও যেহেতু আমরা ইলেকশন আসতেছে, পার্লামেন্টারি ইলেকশনে যাতে আমরা ভালো অংশগ্রহণ গ্রহণ করতে পারি এবং যাতে আমরা সংগঠনের কাজে আমরা সমষ্টি কমিটিগুলো যাতে আমরা ঝাঁপাইয়া পড়তে পারি এবং সর্বসাধারণের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে এজিপির আদর্শ, উদ্দেশ্য এবং জনসেবার যে উদ্দেশ্য, সেটা যাতে আমরা সমস্ত হাইলাকান্দির বিশেষ করে সমস্ত সমিতির এই সমষ্টি সমিতির সমিতির মাধ্যমে যাতে প্রত্যেকটা মানুষের কাছে আমরা যাতে এজিপির আদর্শ আমরা পৌঁছাইতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
পঁচিশ বছরে পাড়ি দিল শিলচরের প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। সংস্থার সিলভার জুবিলি উপলক্ষে আগামী পঁচিশ ফেব্রুয়ারি স্থানীয় রাজীব ভবনে বিভিন্ন কার্যসূচি অনুষ্ঠিত হবে বলে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। সংগঠনের শিলচর শাখা পঁচিশ বছরে পাড়ি দেওয়ায় আগামী আগামীকাল অর্থাৎ রবিবার পঁচিশ ফেব্রুয়ারি স্থানীয় রাজীব ভবনে ভব্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন গুণীজন সম্মাননা, আধ্যাত্মিকতার উপর বিভিন্ন মেডিটেশন সহ অন্যান্য নানা ধরনের অনুষ্ঠান রাখা হয়েছে। সিলভার জুবিলি অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা ও উপস্থিতি কামনা করেছেন আয়োজকরা।
ब्रह्मा कुमारी का नाम सुना होगा। एक अंतर्राष्ट्रीय संस्था है जिसकी स्थापना उन्नीस सौ छत्तीस में सिंध हैदराबाद में हुई और उन्नीस सौ पचास में माउंट आबू राजस्थान में शिफ्ट हुई, जो इसका इंटरनेशनल हेडक्वार्टर है। और एट प्रेजेंट सारे भारतवर्ष में इसके पाँच हज़ार से अधिक सेवा केंद्र हैं और करीब साठ हज़ार गीता पाठशालाएं हैं और विश्व के एक सौ सैंतीस एक सौ सैंतीस कंट्रीज में इसकी ब्रांचेस हैं। और ब्रह्मा कुमारी की सिस्टर ऑर्गेनाइजेशन है Rajyoga education and research foundation.
Sonai east Kazidahar high স্কুলে অনুষ্ঠিত হল মুখ্যমন্ত্রী বিজ্ঞান দর্শন। শনিবার সোনাই আর্যভট্ট সায়েন্স সেন্টারের ব্যবস্থাপনা এবং হাইলাকান্দি বিজনান মন্দিরের সহযোগিতায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। স্কুল প্রেক্ষাগৃহে অতিথিরা প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানের সূচনা করেন। এতে প্রত্যেক বক্তাই বর্তমান যুগে বিজ্ঞানের তাৎপর্য নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে কলেজ কাউন্সিলের প্রাক্তন ডিরেক্টর তথা মানবাধিকার কর্মী ডক্টর বিভাস দেব বিজ্ঞান নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। হাইলাকান্দি এস এস কলেজের প্রাক্তন অধ্যক্ষ পরিতোষ চন্দ্র রক্তদানের উপর গুরুত্বারোপ করেন।
যখনই আমরা বিজ্ঞান মনস্ক হব, আমি যে কাজটা করব তার পেছনে যুক্তি থাকতে হবে। যে অমুক বলেছে সুতরাং আমি সেভাবে করব, তা নয়। আমরা ডান হাতে ভাত খাই, কেউ বলবে যে না ডান হাতে ভাত খেতে নেই, কেউ কেউ বলে যে বাঁ হাতে ভাত খেতে হয়। আমরা করি কি, তাই না? সে যাই হোক, তো সেই জন্য বলছি যে আমাদের প্রত্যেককে বিজ্ঞান মনস্ক হওয়া উচিত।
বিজ্ঞান পড়ার সাথে শুধু বিজ্ঞান পড়লাম, আর যদি বিজ্ঞান মনস্ক না হই তাহলে সেই পড়ার কোনো সার্থকতা নেই। এক সময় ছিল সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে না, না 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 আমরা দেখি সকালবেলা কি দেখি? সকালবেলা সূর্য পূর্ব দিকে উঠে, তারপর আস্তে আস্তে দেখি পশ্চিম দিকে যায়, যায় না? তার মানে কে ঘুরছে? সূর্যটা ঘুরছে। হ্যাঁ।
কুমারঘাট মহকুমা এলাকার মানুষের চিকিৎসা স্বার্থে নতুন করে কুমারঘাট মহকুমা হাসপাতালে ল্যাবরেটরি মেশিনের পথ চলা শুরু হয়েছে শনিবার থেকে। দীর্ঘদিন ধরেই মহকুমা হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ চিকিৎসায় ব্যবহৃত যন্ত্রপাতি মেশিনগুলি না থাকায় মানুষের চিকিৎসা নিতে ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হয়। শনিবার পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস সরকারি ল্যাবরেটরি মেশিনের উদ্বোধন করেন। এই ল্যাবরেটরির মাধ্যমে একসঙ্গে সাতানব্বইটি টেস্ট করা যাবে, এতে সাধারণ মানুষ উপকৃত হবে বলে জানান তিনি।
কর্মসূচি বলতে এখানে আমাদের কুমারঘাট হসপিটালে ল্যাব আজকের উদ্বোধন হয়েছে, যেটা খুবই প্রয়োজন ছিল কুমারঘাট হসপিটালের জন্য, যেহেতু এটা সাব ডিভিশনাল হসপিটাল। আজকে আমরা তার উদ্বোধন করেছি। এই ল্যাবে উদ্বোধন হওয়ার ফলে সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হবেন। প্রায় সাতানব্বইটি টেস্ট এখানে করা হবে, যেগুলা বাইরে এতদিন বাইরে করতে হতো যে কোনো ল্যাবে বেসরকারিভাবে, এখন সরকারিভাবে কুমারঘাট হসপিটালে টেস্টগুলো হবে। তার জন্যই আজকে এই ল্যাবটা উদ্বোধন আমরা করব।
নর্থ ইস্ট ক্যান্সার হাসপাতাল এবং রিসার্চ ইনস্টিটিউটের উদ্যোগে বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং এবং স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হল লামডিংয়ে। লামডিং এর ব্যাপটিস্ট চার্চের উদ্যোগে আজ লামডিং হরলংফারের অবস্থিত ব্যাপটিস্ট চার্চ প্রাঙ্গণে এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চিকিৎসা শিবির আয়োজন করা হয়। নর্থ ইস্ট ক্যান্সার হাসপাতাল ও রিসার্চ ইনস্টিটিউটের সাতজনের চিকিৎসকের দল উপস্থিত হয়ে লামডিং এর বিভিন্ন অঞ্চলের সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষা এবং চিকিৎসা প্রদান করেন। নর্থ ইস্ট ক্যান্সার হাসপাতাল এবং রিসার্চ ইনস্টিটিউটের board of director doctor Rajjyoti Changkakti বলেন যে আজকের এই বিনামূল্যে শিবিরের মূল উদ্দেশ্য সাধারণ জনসাধারণকে ক্যান্সারের প্রতি সজাগতা তথা জনগণ যাতে এক্ষেত্রে পিছিয়ে না থাকে তার জন্য তাদের সজাগ করা। প্রথম পর্যায়ে চিকিৎসকের কাছে গেলে এই রোগ থেকে নিরাময় পাওয়া যেতে পারে বলে বক্তব্য রাখেন অনেকেই।
আমি আহিছোঁ নৰ্থ ইষ্ট কেঞ্চাৰ হস্পিটেল, যোৰাবাট, গুৱাহাটীৰ পৰা আৰু আমি ডক্টৰ ষ্টাফ আহিছোঁ আজি লামডিঙলৈ কেম্প কৰিবলৈ, health camp on cancer awareness আৰু কেঞ্চাৰ চেকআপ। বেছিভাগ চেকআপ যাৰ যোনবিলাক পেচেণ্ট পেচেণ্ট নহ'লেও যাৰ ডাউট থাকে, কিছুমান সন্দেহ থাকে, আমাৰ ওচৰলৈ আহিব পাৰে বা যোনবিলাকৰ কেঞ্চাৰ কিবা আগতে হৈছে, ট্ৰিটমেণ্ট চলি আছে, কিবা ফ'ল' আপ কৰি আমাক দেখাব খুজিছে, আমাৰ এডভাইচ ল'ব পাৰে, সেইবিলাক আমি চাম আজি। আৰু এইটো হয় কি, যাৰ কিছুমানৰ কিবা ঘাঁ হৈছে ক'ৰবাত মুখে চুখে, সেইটো আমাক দেখাব পাৰে। আৰু এইবিলাক কেম্প আমি টাইমে টাইমে কৰি থাকোঁ জাগাই জাগাই, যে দুটা উদ্দেশ্য হয়, এৱেৰনেছ আৰু মানুহৰ ডাউট ক্লিয়াৰ কৰিবলৈ। চব পৰীক্ষাটো আমাৰ ইয়াত সম্ভৱ নহয়, কিছুমান আমি ক'ব পাৰোঁ যে ইয়াত নহয়, আমাৰ তালৈও আহিবলৈ বা যিকোনো কেঞ্চাৰ হস্পিটেলত যদি আমি ভাবোঁ ডাউট হয়, পৰীক্ষাৰ কাৰণে আহিব দিব, মাতিব পাৰোঁ। কিন্তু আমাৰ মেইন উদ্দেশ্য হ'ল এৱেৰনেছৰ। কেঞ্চাৰ কেঞ্চাৰ বহুত মানুহে একদম লাষ্টলৈ, বহুত লেট ষ্টেজলৈ ৰৈ থাকে। আমি বিচাৰোঁ কি মানুহবিলাক আহে আৰ্লি ষ্টেজত। আপোনালোকে যদি চাই ৱেষ্টাৰ্ণ ৱৰ্ল্ডত seventy percent cancer cancer early ষ্টেজত ডিটেক্ট হয়। যেতিয়া আৰ্লি ষ্টেজত ডিটেক্ট হয়, ট্ৰিটমেণ্ট is কিউৰেবল। বা যেতিয়া লেট ষ্টেজ হয়, ট্ৰিটমেণ্ট হ'ব তেতিয়া, বা তেতিয়া সেই কিউৰেবিলিটিটো কমি যায়। চ' আমি বিচাৰোঁ কি কেঞ্চাৰ যদি হ'লে কেতিয়াবা ৰখা ৰখাব নোৱাৰে, বাট যে এইটো ষ্টেজত পাওঁ আমি যে এইটো আমি কিয়ৰ কৰিব পাৰোঁ। চ' আমাৰ মেইন উদ্দেশ্য সেয়ে, আৰু সেই সেইটো লৈ আমি এৱেৰনেছ।
শিলচরে আজ চিলড্রেন্স পার্কে জমকালোভাবে আয়োজিত হলো বরাক ধামাইল উৎসব দু হাজার চব্বিশ। ইউথস এগেনস্ট সোশ্যাল এভিলস বা ইয়াসি ও বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চ এর যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানে কাছাড় জেলার সর্বস্তরের ধামাইল দল অংশগ্রহণ করেছিল। জমকালো সংগঠনের পর বিভিন্ন দলের মধ্যে ঋতুপর্ণা গ্রুপ প্রথম, অষ্টসখী দ্বিতীয় এবং বিনাপানি গ্রুপ তৃতীয় স্থান অর্জন করে এবং পঁচিশ ফেব্রুয়ারি রবিবার শিলচরে মেগা ফাইনালে অংশ নেওয়ার জন্য মনোনয়ন পায়। ফাইনালের জন্য আরো দুটি গ্রুপ আকাশগঙ্গা ও লোকনাথ ধামাইল গ্রুপকে ওয়াইল্ড কার্ড এন্ট্রি দেওয়া হয়। বরাক ধামাইল উৎসবে ফাইনালে কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি পনেরোটি দল অংশগ্রহণ করবে। আগামীকাল রবিবার শিলচর চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠান। ফাইনালের জন্য প্রথম পুরস্কার হবে নগদ দশ হাজার টাকা এবং ট্রফি, দ্বিতীয় পুরস্কার সাত হাজার টাকা ট্রফি এবং তৃতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা এবং ট্রফি। রাধামাধব কলেজে এন্টারপ্রেনিয়রশিপ ডেভেলপমেন্ট সেলের উদ্যোগে এবং রাধামাধব কলেজ মহিলা সেলের সহযোগিতায় শনিবার থেকে শুরু হলো এক মাসের টেইলারিং ও ড্রেস ডিজাইনিং সার্টিফিকেট কোর্স। এদিন অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় উক্ত কোর্সের শুভ উদ্বোধন করেন। ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী জানান, মূলত মেয়েদেরকে আত্মনির্ভরশীল এবং স্বাবলম্বী করে তোলাই তাদের মুখ্য উদ্দেশ্য। এই কাজ শিখে অদূর ভবিষ্যতে যাতে মেয়েরা নিজেদের আত্মনির্ভর করে তুলতে পারে সে কথা মাথায় রেখে তাদের এই প্রয়াস। এই কোর্স দ্বারা যে সাফল্য চেয়েছেন তা আগামী দিনে পাওয়া যাবে বলে আশা ব্যক্ত করেছেন তিনি। প্রতি বছরের ন্যায় এবারও প্রভুপাদ শ্রী শ্রী বলেশ রঞ্জন গোস্বামীজির বার্ষিক উৎসব শনিবার তারাপুরের গুণময়ী রোড এলাকায় আয়োজিত করা হয়। শুক্রবার শুভ অধিবেশের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন আয়োজক সংস্থার কর্মকর্তারা। শনিবার সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুপুরের নাম সংকীর্তন এবং মহাপ্রসাদ বিতরণ সহ বিকেলে সন্ধ্যারতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন স্থানীয় বিভিন্ন শিল্পীরা।
সোনাইর ঝুলনপুল জামে মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিল আগামীকাল। সব পবিত্র শবে বরাত উপলক্ষে দিবারাত্রি দুই পর্যায়ের মাধ্যমে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আয়োজক কমিটির সদস্যরা জানান, রবিবার নগদীগ্রাম ঝুলনপুল জামে মসজিদ প্রাঙ্গণে সকাল দশটা থেকে প্রথম পর্যায়ের অনুষ্ঠানে থাকবে গজল, কেরাত, হামদ ও নাত, বক্তৃতা এবং প্রদর্শনী প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ। দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান শুরু হবে সন্ধ্যা পাঁচটা থেকে এবং শেষ হবে রাত বারোটায়। এতে আমন্ত্রিত অতিথিরা ওয়াজ নসিহত প্রদান করবেন।
আসসালামু আলাইকুম। আগামীকাল শবে বরাত উপলক্ষে নগদিরগ্রাম ঝুলনপুল বড় মসজিদ প্রাঙ্গণে এক বিরাট ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত ওয়াজ মহফিলের প্রথম অনুষ্ঠানে সকাল দশ ঘটিকা থেকে থাকবে কচিকাঁচা ছাত্রছাত্রীদের গজল, কিরাত, প্রবন্ধ ইত্যাদি এবং প্রদর্শনী প্রতিযোগিতা। এবং দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হবে সন্ধ্যা পাঁচ ঘটিকা অর্থাৎ মাগরিবের নামাজের পর থেকে এবং চলবে রাত বারোটা পর্যন্ত। এতে বিভিন্ন বক্তারা ওয়াজ ফরমাইবেন। এতে উপস্থিত থাকবেন হজরত মৌলানা লুকমান আলী সাহেব, মুহাদ্দিস দারুল উলুম বাঁশকান্দি। এছাড়া উপস্থিত থাকবেন হজরত মৌলানা হুসাইন আহমদ মজুমদার খাদিমুল ইজাজ কাছাড় জেলা। উপস্থিত থাকবেন হজরত মৌলানা নূর মোহাম্মদ সাহেব আলগাপুর। উক্ত মহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখিরাতের সওয়াব।
বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে ভুবন পাহাড় নাগা বিষ্ণু মন্দিরের তেতাল্লিশতম বার্ষিক ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হল শনিবার। বরাক উপত্যকার ঐতিহ্যবাহী ভুবন পাহাড়ে প্রতি বছরের ন্যায় এবারও নাগাদের প্রাচীন নিদর্শন হিসাবে পরিচিত নাগা বিষ্ণু মন্দিরের মাঘী পূর্ণিমা তিথিতে আয়োজিত এবারের দুদিবসীয় বার্ষিক ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে ধর্মপ্রাণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হতে দেখা গেছে। প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করেও স্থানীয় জনগণ সহ আসাম, মণিপুর এবং নাগাল্যান্ড থেকে আগত সনাতন ধর্মাবলম্বী মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন দুদিবসীয় এই অনুষ্ঠানে।
একাশি থেকে এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়, তখন কমিটিও একটা গঠন করা হয়। তার পূর্বে উনিশশো বিশ সালে পরের থেকে কোনো কমিটি ছিল না। যারা যারা তীর্থযাত্রী ছিল তারা নিজে নিজে থেকে আসতো, নিজে নিজে পূজা পার্বণ করে এখান থেকে আবার ঘুরে যেত। আর তারপরে আমাদের আপনাদের সবের জানা আছে যে আপাও জাদোনাং অ্যান্ড আপাই রানিমা গাইদিল আমাদের ভারতবর্ষে ফ্রিডম ফাইটার ছিলেন, ইংরেজদের সঙ্গে ফ্রিডম ফাইটার করেছিলেন। আর আমাদের এই আপাও বিষ্ণু গুহা থেকে, গুহা বা কেভ থেকে এখান থেকে আপাও আপাই আশীর্বাদ নিয়ে বা পাওয়ার নিয়ে এখানে।
সম্প্রদায় মোটামুটি ধরে নাও চল্লিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্টের মতো ধর্মান্তরণ হয়ে গেছে, স্পেশালি খ্রিস্টানিটিতে চলে গেছে। আর আমরা মন্দির কমিটি বা জেলেংরং ইউনিয়ন এর তরফ থেকে আমাদের স্পেশালি মানে মোবাইল আমাদের মন্দিরের তরফ থেকে আমাদের যে প্রচেষ্টা হলো, যারা ধর্মান্তরণ হয়েছে, অন্য ধর্মকে গ্রহণ করেছে, এই ধর্মান্তরিত গুলাকে আমাদের যেন এই নিজের যে সনাতনী ধর্মকে যেন আবার গ্রহণ করে করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
যুবকদের নেশার কবল থেকে মুক্ত করতে বিলোনিয়া ইউথ স্কয়ার ক্লাব বার্তা দিতে চাইল, নেশায় নয়, খেলাধুলা করো, সুস্থ মন সুস্থ শরীর গড়ে তোলো। এই বার্তা ছড়িয়ে দিতে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করলো ক্লাবের যুবকরা। আজ থেকে শুরু হলো বিলোনিয়া ইউথ স্কয়ার ক্লাবের উদ্যোগে এই টুর্নামেন্ট। শনিবার বিকেলে মডেল স্কুল মাঠে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ। উদ্বোধনী ম্যাচ হয় মাস্টারপাড়া ফ্লাওয়ার্স বনাম প্রোটাস এর মধ্যে। এই ম্যাচে জয়ী হয় প্রোটাস এ। মোট আঠাশটি টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে বলে জানান ক্লাবের কর্মকর্তারা।
জানি যে সত্তর আশির দশকে বিলোনিয়ায় বেশ কিছু ক্লাব যুবকেরা বিভিন্ন জায়গায় তৈরি করেছিল। তখন তাদের মধ্যে সেই রকম ক্লাব তৈরি করার মানসিকতা ছিল এলাকা এলাকায়। তো সেই সত্তর আশির দশকে বিলোনিয়া পুরো এলাকার চারপাশে যে কটা ক্লাব তৈরি হয়েছিল তার মধ্যে এই স্কয়ার ক্লাব অন্যতম। এবং দীর্ঘদিন খেলাধুলা খেলাধুলার চর্চা করা এবং ক্লাব নিয়ে আনন্দ করা, হইচই করা, যেটা যুবকদের বিশেষ ধর্ম, সেই ধর্ম এই ক্লাব পালন করে এসেছিল। সেটা ফুটবল খেলা হোক, ক্রিকেট খেলা হোক, বা দুর্গাপূজা হোক, বা অন্যান্য খেলাধুলা হোক, সেই ক্লাব অনুরাগী যুবকেরা তখন বিভিন্ন জায়গায় এখানেও ছিল। কিন্তু আজকে হয়তো সেই নতুন ক্লাব তৈরি করার প্রবণতার কারণেই আমরা দেখছি না কোথায়ও যুবকরা একত্রিত হয়ে সেই সত্তর আশির দশকের মতো যে আমরা একটা ক্লাব তৈরি করব, সামাজিক সেবা করব, আমরা এখানে যুবকেরা একত্রিত হব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।